কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে হলে কিভাবে কাজ করতে হবে, কন্টেন্ট মনিটাইজেশনে কারা কারা অগ্রাধিকার বেশি পাচ্ছে, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ নতুনরা কিভাবে পাবে, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের মাধ্যমে কিভাবে ইনকাম বেশি হয়, পুরো বিষয়টা নিয়ে অনেকের প্রশ্ন ছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে ঠিক এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে না থাকে নিজের মতো স্কিপ করে চলে যাবেন। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কিভাবে পাবেন, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কারা কারা পাবেন, এই প্রশ্নগুলো ছিল। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন আপনি যদি একই সঙ্গে আপনার পেজে ছবি পোস্ট, মানে ছবি, লিখিত পোস্ট, তারপর হচ্ছে রিল, লং ভিডিও আপলোড করেন, তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দ্রুত পাওয়ার সম্ভাবনা বেশি। আরেকটা প্রশ্ন ছিল 2025 সালে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কারা আগে পাবেন, মানে কাদের এর প্রায়োরিটিটা কাদের আগে। সেক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ প্রায়োরিটি ওদেরকে আগে দিবে যারা 2024 সাল, 23 সাল অথবা 2025 সালের আগে যারা ads on reel, star, instream এগুলো কোনো একটা সেটআপ পেয়েছে, অগ্রাধিকার ভিত্তিতে এরাই আগে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবে। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে হলে আপাতত আপনার পেজে অন্য কোনো সেটআপ থাকতে হবে। সেজন্য অন্য কোনো সেটআপ বলতে আপনি কিন্তু একটা প্ল্যানিং করে কাজ করেন। আমি সবসময় সবাইকে বলি কি, আপনারা রিল সেটআপ পাবেন এই টার্গেট নিয়ে কাজ করবেন না, আপনারা ইনস্ট্রিম সেটআপটা পাবেন এই টার্গেট নিয়ে কাজ করবেন। কারণ আপনি যখন ইনস্ট্রিমটাকে ফোকাস করেন তখন আপনার পেজে অনেক বেশি অ্যাক্টিভ থাকেন। আপনার তখন একটা টার্গেট থাকে 2 মাসের মধ্যে এনি how আমাকে 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম গেইন করতে হবে। 2 মাসের মধ্যে যখন আপনি এটা গেইন করার জন্য কাজ করেন তখন আপনার অ্যাক্টিভিটিসটা অনেক বেশি থাকে। সেজন্য যারা একদম যেই সেটআপে আপনি পেতে চাচ্ছেন, আমি বলবো আগে ইনস্ট্রিমকে টার্গেট করেন। Ads on reel set up না কোনো নির্দিষ্ট ক্রাইটেরিয়া নেই, তো সেটা পেতে হলে কিন্তু আপনাকে দেখা যাচ্ছে কেউ 2 মাসে পায়, কেউ 3 মাসে পায়, কেউ 20,000 ভিউ হলেও পেয়ে যায়, কেউ 2 মিলিয়ন ভিউ হলেও পায় না। সেই জন্য আপনি সবসময় ফোকাস করবেন ইনস্ট্রিম। ইনস্ট্রিমটা যদি আপনি টার্গেট করেন তাহলে আপনি অ্যাডস অন রিল সেট আপও পাবেন, আপনি ইনস্ট্রিমও পাবেন, যেহেতু ইনস্ট্রিমকে টার্গেট করছেন স্টার আসবে, একই সঙ্গে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়াটাও খুব সহজ হয়ে যাবে। সেজন্য আপনি ইনস্ট্রিমকে টার্গেট করেন। আমরা ব্যাপারটা হয় কি, ধরেন উনি রিল পাইছিল যে আপু আপনি রিল কত ভিউতে পেলেন, উনি বললো যে 20,000, 25,000, 16,000 ভিউতে রিল সেটা পেয়েছে। আপনি এবার ওই হিসাবে কাজ করছেন। আমরা যেটা শুনি ওটাই বেশি করতে চাই, কিন্তু নিজেদের প্ল্যানিং মতো কাজ করি না আর সঠিক গাইডলাইনটা মানতে চাই না। আমরা শোনা কথা বেশি কান দেই, যেটা জানি সেটাও আমরা আরেকজনের মানে অন্যকে প্রায়োরিটি দিতে যেয়ে যেটা নিজে জানি ওটাতেও পিছিয়ে পড়ি। আমি বলবো ইনস্ট্রিমটাকে টার্গেট করুন। আমি বারবার বলছি আর এই কন্টেন্টে ইনস্ট্রিমটাকে টার্গেট করবেন এবং এটা ধরে কাজ করবেন, তাহলে আপনি সবগুলো সেট আপ পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো।